নমস্কার, আমি শিখা। আজকে চলে এসেছি দারুণ একটা ভিডিও নিয়ে। তো সকাল এখন বাজে <clears throat> 9:10। আমার সকালে সব কাজ কমপ্লিট, বাসি কাপড়ও ছেড়ে দিয়েছি, ছেড়ে ধুয়ে পরিষ্কার করে দিয়ে আবার তোমার ছেলেকে 7:30টায়, না 7:30 না, 7টার সময় দিয়েও এসেছি, ছেলেকে স্কুলে দিয়ে এসেছি। তো ওকে দিয়ে আসলাম। এখন আবার আছে তোমার 9:10 বেজে গেছে, ওর হচ্ছে 9:45-এ ছুটি হবে, তো ওকে আবার আনতে যাব। তো এই হচ্ছে ব্যাপার। সকাল সকাল তাহলে ভিডিওটা শুরু করে দিলাম। আর এই দেখো বস্তা ভরে, আগের দিন বললাম না বাপের বাড়ি কি গেছিলাম, এই ওইখান থেকে ধান নিয়ে আসি কিনে আমি, তো তার জন্য সেই ধানটা ভরে ওয়েট করে রেখে এসেছিলাম। কালকে ভ্যানে দিয়ে গেছে, ভ্যান বলতে টোটো করে দিয়ে গেছে। তো গাড়িটা ওই জন্য এই যে এইখানে রাখা হয়েছে গাড়িটা, এখানে থাকে গাড়িটা, তো সেই কারণে। আর এইখানে রাখার কারণ আছে কি, তোমার ধানটা ভাপাবো আমি, মানে সিদ্ধ হবে, তার জন্য ওই ঘরটায় রাখিনি, অতটা আবার টেনে নিয়ে আসবো, তার জন্য এইখানে রেখেছি। বৃষ্টি হবে বৃষ্টি হবে শুনছি, তো বৃষ্টিটা মঙ্গলবার গেলে বুধবারে ভাপিয়ে দেবো, তার জন্য এইখানে রেখেছি। তো কাজ বাজ তো সকালে কিছুই দেখাতে পারিনি কি তাড়াহুড়োই উঠেছি, উঠেও আমি আজকে ঘর মুছেছি, থালা বাসন ধুয়েছি, রান্নাঘরে উনুনটা লেপেছি, ফিরে নিজে রেডি হয়েছি, ওকে রেডি করে নিয়ে দুজনে মিলে চলে গেছি। তো এখন আবার যাব, ওকে আনতে যাব। আর এখন না আবহাওয়াটা একটুখানি দেখো তোমরা, একটুখানি প্রচণ্ড পরিমাণে হাওয়া হচ্ছে আর তোমার মেঘলা আকাশ, আজকে রোদটা সেরকম ওঠেনি। তো দেখো প্রচণ্ড পরিমাণে হাওয়া হচ্ছে। তো দেখি বৃষ্টি হয় কি, হলে তো ভালো হবে, একটু বৃষ্টি হলে ভালোই হতো। তো চলো এই হচ্ছে ব্যাপার। তো এই সারাদিন কি করি না করি সবটাই শেয়ার করব, দেখতে থাকো, সঙ্গে থাকো। হাওয়া এসে এইটা দিল, পিঠে লেগে গেছে। তো চলো পাট করছি বসে বসে, একটুখানি করি, ওর এখনো টাইম হয়নি আনতে যাওয়ার, তার জন্য। রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে সব। টিটু টিটু ডাকছে। তো চলো আমি করতে থাকি, তারপর ওকে আনতে যাব। চলো। সকালে খাওয়া দাওয়ার পরে দেখো আম মাখিয়ে দিয়ে গেল বন্যা, একটু পাকা পাকা আম মা নিয়ে এসছে, শুকনো লঙ্কা লেবু দিয়ে, লেবুর পাতা দিয়ে মাখিয়েছে।
ভালোই লাগছে খেতে। তো চলো আমরা খেয়ে নিই। রান্নাঘরে চলে এসেছি। দেখো কালকে জ্বালানি ভরেছি, বৃষ্টি হবে বৃষ্টি হবে বলছিল, তো কালকে তো বৃষ্টি হলোই না, তার জন্য শুকনো জ্বালানি, এই জ্বালানি যদি ভিজে যায় আবার শুকাতে গেলে কিছুদিন টাইম লাগবে, আর শুকাতে শুকাতে সেই উই ধরে নষ্ট হয়ে যাবে। তার জন্য যতটা পেরেছি ভরে রেখেছি। এই হচ্ছে ব্যাপার। ঘরে থাকলে তো অসুবিধা নেই, আমি 2 মাস হলেও রান্না করতে পারবো, বাইরে থাকলে তো ভিজে গেলে মানে পোকা লেগে যাবে, নষ্ট হয়ে যাবে। তো চলো আমি রান্না করছি, অলরেডি বসিয়েই দিয়েছি রান্না। এই যে বাগান থেকে পুঁই শাক নিয়ে এসেছি, তো সেটা দিয়ে তরকারি করছি। আর করব হচ্ছে তোমার বিচে কলা দিয়ে তরকারি হবে, আর বেগুন ভাজি হবে, আর একটু আমের চাটনি করব, পাঁপড় ভেজেছি, তো এটাই করব আর মাছ দিয়ে। আর দেখো বাগানের তো কি সুন্দর মোটা মোটা, চরচর করে কেটে যাচ্ছে, ফেটে যাচ্ছে। তো চলো এই হচ্ছে রান্না করব। তো আমি সব গুছিয়ে নিই, কেটে কুটে এই কাটছি, রান্না করছি, এটাই করছি। আমি এরকমই করি, উনানে তো অসুবিধা হয় না। এক তরকারি যে তো কলার তরকারি বসিয়ে দিয়েছি, এখন এটা কেটে নিচ্ছি, তো এটা কাটা হতে হতে আমার ওই কলার তরকারিটা নেমে যাবে, ওই জন্য আমার অসুবিধা হয় না, আমি এরকম করেই করি। তো চলো আমি রান্না করে নিই, তারপর করে শেয়ার করব তোমাদের সঙ্গে। চলো দেখো, এখন এই পুঁইর তরকারিটা বসিয়ে দিয়েছি, একটু টমেটো দিয়েছি, টমেটো দিলে না বেশ ভালো লাগে তরকারিতে, তো তার জন্য একটু দিলাম, মানে দিয়ে দিলাম। হয়ে গেছে, কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দেবো। আর দেখি আম পাড়তে যাবো, আম পেড়ে নিয়ে এসে তারপর আমের চাটনি করবো। চলো জল দিয়ে আম পেড়ে নিয়ে আসি। চলো চলো, এই যে লগা নিয়ে চলে এসেছি, আম পাড়বো, গাছের গোড়ায় চলে এসেছি। তো আমার ছেলে ভিডিও করে দিচ্ছে একটুখানি, আমি আমটা পেড়ে নিই। বাবা, ও
অনেকগুলো পড়েছে,
দেখো এখানে দেখো, দেখো আম পড়ে গেছে, এই দেখো কতগুলো আম পেড়ে নিয়েছি, দেখেছো?
বড় বড় আছে।
তো এই আম নিয়ে যাই, নিয়ে গিয়ে আমি এখন চাটনি করব, তাই তো? তো চলো, তো এই যে আমার আম নেওয়া হয়ে গেছে, তো চলো।
হ্যাঁ।
তো আমের চাটনিটাও মোটামুটি হয়েই গেছে, আর একটুখানি হলে নামিয়ে দেবো। দেখো সিদ্ধ করে খোসা খোসা রেখে দিয়েছি আমি। আমের চাটনি করলে না এই এখনকার আম একটু খোসা থাকলে বেশ ভালো লাগে খেতে, তার জন্য আমি খোসাটা রেখে দিয়েছি। তো হয়েই গেছে, এখন নামিয়ে নেবো। এরকম করে না মিষ্টি দিয়ে বেশ ভালো লাগে। এটা আমের টক না কিন্তু, এটা আমের চাটনি। তো চলো হয়েই গেছে, নামিয়ে নিই। ফাইনালি বৃষ্টি হচ্ছে, দেখো একটু সামান্য একটু হচ্ছে, জানি না কত সময় হবে। বাবা কত দিনের অপেক্ষা, বৃষ্টির জন্য বসে আছি, বৃষ্টি হবে। তো দেখো এই সে হচ্ছে বৃষ্টি, এখনো মাটিটা ভেজেনি ভালো করে। হ্যাঁ তো চলো বৃষ্টি এসে গেল, বেশ মজা লাগছে তাই না? তো সন্ধ্যাবেলায় চলে আসলাম। কেন চলে আসলাম সেটা দেখো, সুন্দর সুন্দর খাবার নিয়ে সন্ধ্যাবেলায় চলে আসলাম। তো কি খাবার কোথা থেকে এসেছে সেটা বলি আগে তোমাদেরকে। তো আমার যা ওনার বাপের বাড়ি কর্ণাটকে। তো কর্ণাটকে উনি গেছিল, এই 2 মাস থেকে আসলো। প্রথম উনি মানে ওনার ডাক্তার দেখানোর জন্য ভেলুরে গেছিলো, সেইখান থেকে ওনার বাপের বাড়ি হয়ে তারপর কিছুদিন থেকে বাড়ি আসলো। তো দেখো উনি আজকে এসেছে। তো এসে মানে আসলো বাড়িতে। তো এসে উনি দেখো উনি এই দারুণ দারুণ খাবার নিয়ে আসে, প্রতিবার যায় আর প্রতিবার এই সুন্দর সুন্দর খাবার বাড়িতে বাড়িতে বানানো এগুলো সব। তো উনি ময়মা বানিয়ে দেয়, উনি নিয়ে আসে। তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এটা হচ্ছে সন্দেশ, বাড়িতে নিজে তৈরি করেছে, আর এটাও নিজেরা তৈরি করেছে বাড়িতে। আর এটা মাখা সন্দেশ বলে যেটা, সেটা। তো এটা হচ্ছে ব্যাপার, বাড়িতে তৈরি করে সেগুলোই নিয়ে আসে, দারুণ টেস্টি হয় খেতে। আর হচ্ছে তোমার এই আচারটা এনে দিয়েছে, এটা হচ্ছে টমেটোর আচার। আমি এখনও খুলিনি, তো খুলে মনে করেছি একটু খেয়ে দেখব কীরকম। এটা টমেটোর আচার, এটাও এনে দিয়েছে। আর এই যে পাকা আম দিয়েছিল, আমি 2 পিস খেয়ে নিয়েছি। এই হচ্ছে কর্ণাটক থেকে এনে দিয়েছে। আরও আর একটা জিনিস এনে দিয়েছে আমাকে, সেটাও তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তো সেটা যখন শেয়ার করব তখন বলবো, এখন বলছি না। তো এই হচ্ছে ব্যাপার। দেখো কি দারুণ দারুণ, বাড়িতে বসে কর্ণাটকের খাবার খেতে পারছি, ভাবা যায় তাই না? তো বেশ ভালো লাগে। আমি তো খাবো, তোমরা তো খেতে পারবে না, কিছু করার নেই। তো এই হচ্ছে ব্যাপার। সত্যি বাড়ি বসে ওইখানকার খাবার খাওয়াটা ভীষণ একটা ভালো ব্যাপার। তো চলো এই হচ্ছে তোমাদের দেখানো ছিল।
তো চলো, রাতে তো বৃষ্টি হলো প্রচণ্ড পরিমাণে, তো আমার ভিডিওটা শেষ করাও হয়নি। তো এখন ভিডিওটা শেষ করি, ভিডিওটা আপলোড করতে হবে তো, তার জন্য চলো। এটা নয়নতারা না কি, এটাকে আমি কি জানি না কি ফুল বলে, বেশ সুন্দর হয়েছে, লঙ্কা গাছের মতন হয়েছে দেখো। তো চলো, তো আমি ভিডিওটা শেষ করি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই বলো। চলো তাহলে টাটা করি, বাই বাই করি, টাটা।